কিউট একটা ফ্যান দেখেন খুব জোজ বাতাস অসাধারণ মানে বাতাস এত ঠান্ডা বলার বাহিরে আবার এটা দেখেন বড় ফ্যানের মতো মুভ করে মানে ছোট্ট একটা ফ্যান ফিচার দিয়ে রাখছে একদম বড় বড় ফ্যানের মতো আর বড় ফ্যানগুলো দেখা যায় সাইজে বড় হয় কিন্তু কিছুদিন পর ব্যাটারি ব্যাকআপ একদমই থাকে না প্রথম প্রথম পাঁচ ছয় ঘন্টা ব্যাকআপ দিলেও পরে এক ঘন্টা ব্যাকআপও থাকে না ব্যাটারি নষ্ট হয়ে যায় বাট এইগুলোতে কিন্তু আয়ন ব্যাটারি ব্যবহার করা হয়েছে সো এইগুলো ব্যাটারি ব্যাকআপ বছরের পর বছর খুবই অসাধারণ থাকে আবার এই ফ্যানটা ক্লিপ ফ্যান হওয়ায় আপনি যে কোনো জায়গায় সেট করতে পারবেন দেখেন এভাবে জাস্ট আপনি এটাকে মুভ করে থ্রি সিক্সটি ডিগ্রি যে কোনো জায়গায় আপনি এটাকে ঘোরাতে পারবেন আবার ফ্রন্টে এটা নিয়ে আসতে পারবেন আপনি ইজিলি করে ফেলতে পারবেন দেখেন আমি এক খাদ্য করে ফেলছি কারণ এটা এতটা ইজি নিচে এটাতে রাবার প্যারিং দেওয়া আছে এটাকে নিচে অ্যাড করার জন্য আর এটা কিন্তু ক্লিপ ফ্যান অর্থাৎ এই যে দেখেন যে কোনো জায়গায় আপনি অ্যাড করতে পারবেন খুবই ভালো লাগে ভাই এত প্রিমিয়াম একটা ফ্যান ব্যাটারি আছে আট হাজার এমএইচ মোটামুটি ফুল স্পিডেও ইউজ করলে আপনি সাত থেকে আট ঘন্টা ব্যাক পেয়ে যাবেন আর সারা মাংসে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন খুবই ভালো লাগে এরকম ছোটোখাটো ফ্যান বলে নেগলেক্ট করার কোনো সুযোগ নাই কারণ বাতাস তো কত ভালো আপনারা আওয়াজেই বুঝতে পারছেন হয়তো বা আমার এখানে আমি মাইক্রোফোনটা দূরে রেখেছি যে কাটিয়ে নিয়ে যাচ্ছি শুনতেই পাচ্ছেন তো একটা ফ্যান লাইফ আমাদের কাছে পাচ্ছেন বেস্ট প্রাইজ এ অর্ডার করতে কমেন্ট করুন আমাদেরকে ইনবক্স করুন আর কোন প্রশ্ন থাকলে কোনো তথ্য জানতে চাইলে অবশ্যই কমেন্ট করতে পারেন